হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আছি Rashed ³pis হাউসে বাম্পার অফার প্রাইজের থ্রি পিস নিয়ে। দেখেন সুতির উপরে কাজ করা জমজম প্রিন্ট, বিভিন্ন রকম প্রিন্ট নিয়ে আজকের ভিডিও। প্রথমে একটা জলপাই কালার দিয়ে শুরু করছি। দেখেন গলায় কাজ, নিচে কাজ, ওড়নার দুই পাশে কাজ আছে, সেলোয়ারটা প্রিন্টের হবে। আর ভিতরে এগুলো রাবার প্রিন্ট, সাদা যেগুলো থাকছে এগুলো রাবার প্রিন্ট থাকছে। একবারে offer price, Rashed ³pis মানেই অফার প্রাইস, বাম্পার অফার। মাত্র ৭০০ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর আনকমন কোয়ালিটির থ্রি পিস, সুতির ভিতরে থাকছে। দেখেন এটার আবার সেলোয়ারে কাজ আছে অ্যাশ কালারের ভিতরে, ওড়নার পাশ দিয়ে লেসের কাজ করা, জামার গলায় কাজ, নিচে কাজ থাকবে। এটা একটা বিস্কিট কালারের ভিতরে থাকবে। দেখেন এটা নিচে কাজ থাকবে, গলায় কাজ থাকবে, পুরোটা রাবার প্রিন্ট করা, সেলোয়ারে এরকম সুন্দর কাজ করে দেওয়া আছে। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনি যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন আমাদের প্রোডাক্টটি। ঘরে বসে অর্ডার দিবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। এটা একটা মিষ্টি কালারের ভেতরে থাকছে। দেখেন প্যান্টে অনেক সুন্দর কাজ করে দেওয়া আছে। ওড়নাটা মাশাআল্লাহ কত বড় থাকছে দেখেন, পুরো ৫ হাত থাকছে, ২.৫ হাত বহর থাকছে। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিও নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আপনার যেটা পছন্দ ওইটার স্ক্রিনশট নিয়ে। এটা একটা দেখেন কালার, কত সুন্দর কালারটা। একবারে অফার প্রাইস থাকবে মাত্র ৭০০ টাকায় পেয়ে যাচ্ছেন আজকের কালেকশনগুলো। এগুলো বাইরে পরতে পারবেন, বাসায় পরতে পারবেন, সব জায়গায় পরতে পারবেন। কাপড়টা আরামদায়ক, সুতির ভিতরে কোয়ালিটি সম্পন্ন কাপড় থাকছে। এটা দেখেন বেক্সি ভয়েল প্রিন্ট এবং কাপড়টা এত সফট থাকছে। দেখেন ওড়নাটা পুরো ৫ হাত থাকছে, এটাও কিন্তু একই প্রাইজে থাকবে। আপনার যেটা পছন্দ আপনি সেটাই নেবেন, প্রাইস একই থাকবে। সারা বাংলাদেশে একই ডেলিভারি চার্জ, মাত্র ১৫০ টাকা। অর্ডারটা কনফার্ম করার জন্য শুধু ডেলিভারি চার্জ ১৫০ টাকা আমরা নিয়ে থাকি। এটা আসলে নিতে হয় কাস্টমারদের জন্য। অনেক কাস্টমার অর্ডার দেওয়ার পরে ফোনটা রিসিভ করতে চায় না, অনেকের আবার মনেই থাকে না, এজন্য ডেলিভারি চার্জটা নিলে তাদের আগ্রহটা থাকে এবং আমরাও শিওর থাকি যে এনে নেবে। আমাদের স্টক সীমিত থাকে, অনেকে নক দিয়ে বলে ভাই নেব, পরবর্তীতে আমরা অন্যদেরকে বলি নেই এটা সেল হয়ে গেছে। পরে উনি 2-4 ঘন্টা পরে আবার রিপ্লাই দিলে উনি আর রিসিভ করে না, পরবর্তীতে বলতেছে ভাই আমি নেব না। এজন্য আমরা ডেলিভারি চার্জটা নিলে আমরা শিওর থাকি যে নেবে আসলে সে ডেলিভারি চার্জ পাঠায় দেয়, আর ডেলিভারি চার্জ না পাঠালে সবাই নিতে চায়। তো ডেলিভারি চার্জটা পাঠায় দিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করবেন। আর আপনি যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে যাই স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। আপনি প্রোডাক্টটা দেখে তারপরে ডেলিভারি ম্যানকে পুরো টাকা দিতে পারবেন। আপনি প্রোডাক্টটা যেমন অর্ডার দিয়েছেন তেমন পেয়েছেন কিনা বা সব কিছু ঠিক আছে কিনা দেখার পরে কিন্তু দেখে ডেলিভারি চার্জ মানে পুরো টাকাটা পেমেন্ট করবেন। সো এখানে প্রতারণার কোনো ভয় নাই। আপনার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া নাম্বারে অতি তাড়াতাড়ি যোগাযোগ করেন। আর যারা ব্যবসার জন্য নেবেন তারা তো আমাদের থেকে যারা আসলে সবসময় নেয়, আমাদের যারা খুচরা কাস্টমার আসলে তারা অনেক প্রোডাক্টগুলো পায় না, আমাদের প্রোডাক্টগুলো আগে সেল হয়ে যায়। তো আপনারা চেষ্টা করবেন ভিডিওটা পাওয়ার সঙ্গে সঙ্গে যোগাযোগ করতে। আর যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের যেটুকু যতদূর সম্ভব আমরা চেষ্টা করব আপনাকে হেল্প করার জন্য। এবং এরকম আমাদের থেকে ব্যবসা শুরু করেছে, এখন অনেকেই অনেক ভালোভাবে ব্যবসা করতেছে। আমাদের প্রত্যেক ভিডিও থেকেই থ্রি পিস নিয়ে থাকে তারা। এটা একটা মিষ্টি কালারের ভেতরে এগুলো জমজম প্রিন্ট থাকছে, দেখেন একবারে অফার প্রাইস। এগুলো কিন্তু একই প্রাইসে থাকবে মাত্র ৭০০ টাকায়। তো আপনার যেটা পছন্দ সেটাই আপনি নেবেন। দেখেন প্রিন্টগুলো অনেক সুন্দর, অসাধারণ প্রিন্ট থাকছে, একবারে কোয়ালিটি সম্পন্ন কাপড় থাকবে এগুলো। কালারগুলো অনেক সুন্দর দেখেন, স্ট্যান্ডার্ড প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্ট থাকছে একবারে স্ট্যান্ডার্ড। এটা মিষ্টি কালারের ভিতরে থাকছে, ছোট ছোট প্রিন্ট থাকছে। হাতে কিন্তু প্রত্যেকটা হাতে এক্সট্রা থাকবে, আর অন্যগুলো তো মাশাআল্লাহ অনেক বড় থাকছে। তো আপনি যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার দিবেন, ঘরে বসে ডেলিভারি পেয়ে যাবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমরা বিভিন্ন রকম 1 পিস, 2 পিস, 3 পিস গজ কাপড়, অনেক রকম থ্রি মানে কোয়ালিটির আমরা ভিডিও দিয়ে থাকি। আমরা যখন যেটা অফারে পেয়ে থাকি আমরা তখনই অফারে ছেড়ে দিই। তো আমাদের অফার প্রাইজের ভিডিও পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই আপনার কাজে লাগবে।
এটা একটা দেখেন বিস্কিট কালারের ভিতরে জমজম প্রিন্ট থাকছে এগুলো। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু আনকমন প্রিন্ট থাকছে, একবার অফার প্রাইসে মাত্র ৭০০ টাকায়। এই ভিডিও থেকে আপনি যেটাই নেবেন সেটাই ৭০০ টাকায়। কোয়ালিটি সম্পন্ন থ্রি পিস থাকছে এগুলো। আমাদের Rashed থ্রি পিস মানে কিন্তু আমরা কোয়ালিটি ছাড়া কোনো থ্রি পিস অনলাইনে বিক্রি করি না। যত নিম্ন মানের রেট, যত কম রেটে দিয়ে থাকি না কেন, তারপরেও কম রেটের ভিতরে একটা কোয়ালিটি থাকবে। দেখেন এটা একটা মিষ্টি কালার, কালারগুলো এত সুন্দর থাকছে, একবারে অফার প্রাইজে মাত্র ৭০০ টাকায়। তো আপনি যেখান থেকে দেখছেন সেখান থেকে নেবেন, ঘরে বসে অর্ডার দেবেন, ঘরে বসে ডেলিভারি পেয়ে যাবেন। সারা বাংলাদেশে একই চার্জ, মাত্র ১৫০ টাকা। দেখেন এটা একটা হলুদ কালারের ভিতরে থাকছে, প্রিন্টগুলো অসাধারণ প্রিন্ট থাকছে, দেখেন অনেক সুন্দর। এটা একটা ব্ল্যাক কালারের ভিতরে থাকছে, জমজম প্রিন্ট এগুলো। এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র ৭০০ টাকায় পেয়ে যাচ্ছেন। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত বড় থাকছে ওড়নাটা। এটা একটা কালার দেখেন, এই কালারটা অনেক সুন্দর, বিস্কিট কালারের ভিতরে থাকছে। সামনে পিছনে আমরা দুই পাশে একটা দেখা দিলাম, প্রত্যেকটার কিন্তু এরকম সামনে পিছনে আছে, তো প্রত্যেকটা খুলে দেখানো সম্ভব না। এটাই আমাদের লাস্ট কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সব লোকেশন আলামিন রেলওয়ে হকার্স মার্কেট, দোকান নং ৪৭, শেষগলি, বগুড়া। আসসালামু আলাইকুম।